আজকে আমাদের আলোচনা পূর্ব ফাল্গুনী নক্ষত্র সম্বন্ধে। পূর্ব ফাল্গুনী সিংহ রাশির মধ্যে পড়ে এবং এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা একটু শিল্পপ্রিয় মানুষ হয়ে থাকেন, মানে এদের মধ্যে আর্টিস্টিক বা কোনো বৈচিত্র্য সবসময় লক্ষ্য করা যায়। এরা অত্যন্ত সৃজনশীল এবং প্রাণবন্ত মানুষ হয়ে থাকেন এবং এদের মধ্যে সবসময় একটা শিল্পী সত্তা কাজ করেই থাকে। এরা মানুষের সাথে খুব ভালোভাবে মিশতে পারে এবং এরা জানে যে কিভাবে ভালোবাসা আদায় করতে হয় এবং সবসময় নিজেকে টিপটপ রাখতে পছন্দ করেন এরা। এরা সমাজ নিয়ে অনেক বেশি সচেতন থাকে, কি করে সামাজিকভাবে কাজে লাগাতে পারবে নিজেকে এবং সমাজে কিভাবে প্রতিষ্ঠা লাভ করবে, এদের মধ্যে সবসময় এটাই চলতে থাকে। এরা সহজেই সবার বন্ধু হয়ে পড়ে এবং এদেরও অনেকেই ভালোবাসে। এরা সৌন্দর্যকে একটু বেশি প্রাধান্য দেন এবং বিলাসবহুল জীবনযাপন করতে এদের জুড়ি মেলা ভার। এদের প্রধান নেতিবাচক দিক হচ্ছে এই ভোগবিলাসিতা, কারণ এরা ভোগবিলাসিতা করতে এতটাই পছন্দ করে যে তার জন্য এরা সময়ের কাজ সময় করতে পারে না এবং এদের জীবনে আলস্যতা গ্রাস করে। আগেই বলেছি এদের বন্ধুভাগ্য অনেক ভালো, এরা অনেক বেশি যোগাযোগ স্থাপন করতে পারে, কিন্তু সেটাকে মেনটেন করতে পারে না। এরা জীবনে অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে, কিন্তু নিজের অহংকারের কারণে সেগুলোকে আবার হারিয়েও ফেলে। এদের জীবনে অর্থ তো অনেক আসে, কিন্তু এরা ভালোভাবে সেটাকে সামলে রাখতে পারে না বা সেভিং করতে পারে না, কারণ দেখা যায় দরকারের সময় এরা অনেক বেশি আর্থিক কষ্টে ভোগে। এদের উচিত প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মী বা মা দুর্গার উদ্দেশ্যে সাদা বা গোলাপি ফুল অর্পণ করা। সবচেয়ে বড় চমৎকার উপায় হচ্ছে এরা যদি কোনো কুমারী মেয়েকে বস্ত্র বা অলংকার দান করতে পারেন। খুব ভালো হয় এরা যদি প্রত্যেক সন্ধ্যাবেলায় নিজের ঠাকুর ঘরে কোনো ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।